আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। অনেকেই আপনারা জানেন, আন্-নূর সেবা বাজার নামে আমরা যৌথ একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছি। দীর্ঘ চার বছর যাবৎ আমরা এই ব্যবসাটি পরিচালনা করে আসছি আলহামদুলিল্লাহ। তো বিগত কয়েকদিন আমরা প্রকাশ্যে অনলাইনে এবং অফলাইনে উভয় জায়গাতে আমরা প্রচার প্রচারণার মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট আমরা বিক্রি করতেছি। আপনারা জানেন, এই সংগঠনটি ওলামায়ে কেরামদের মাধ্যমে পরিচালিত এবং অধিকাংশ সদস্য সবাই ওলামায়ে কেরাম। যে কারণে অনেকেই প্রশ্ন করতেছেন, বিশেষ করে আমার কিছু মুহিব্বিন, আত্মীয় স্বজন এবং আরও বন্ধুবান্ধব যারা রয়েছেন, অনেকে প্রশ্ন করতেছেন যে ওলামায়ে কেরাম তারা তো শুধু মসজিদ মাদ্রাসার মধ্যেই থাকাটাই মুনাসেব মনে হয়, মসজিদ মাদ্রাসা ছাড়া ছেড়ে এইভাবে প্রকাশ্যে বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন মালামাল বিক্রি করা এটা শোভা পায় না। আসলে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকেই সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন সহ সমস্ত ওলামায়ে কেরাম, আইমাল মুস্তাহিদিন সবাই কিন্তু দর্স তাদরিসের পাশাপাশি তারা ব্যবসাটাকে তাদের একটা পেশা হিসেবে তারা গ্রহণ করেছিল। আপনারা জানেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা বাণিজ্য করেছেন। আমাদের উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তো প্রসিদ্ধই আছে, সবাই এটা জানে, বিখ্যাত, তিনি ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিলেন। এরকমভাবে অসংখ্য ওলামায়ে কেরাম তারা ব্যবসা বাণিজ্যকেই তাদের পেশা হিসেবে তারা গ্রহণ করেছিল, রিজিক রিজিকের যেই বন্দোবস্ত সেটা তারা করার জন্য। তো পাশাপাশি এটা দর্সের দর্স এবং তাদরিসের পাশাপাশি ছিল। কিন্তু বর্তমান জামানার মধ্যে অধিকাংশ ওলামায়ে কেরাম এই ব্যবসা বাণিজ্য ইত্যাদি এটাকে বাদ দিয়ে শুধুমাত্র মসজিদ এবং মাদ্রাসা নিয়ে পড়ে থাকার কারণে দেখেন সমাজে ওলামায়ে কেরামদেরকে বিশেষ করে হেয় এবং মানে ছোট করে দেখা হয়। প্রত্যেকেই মনে করে যে ওলামায়ে কেরাম এই তারা মসজিদের মধ্যে শুধু থাকে, মাদ্রাসার মধ্যে, হ্যাঁ, মানে একটা অন্যরকম চোখে দেখে। তো এটার কারণটা কি? মূলত কারণ হচ্ছে আমরা পর অন্যের উপর এই নির্ভরশীল হয়ে গিয়েছি। আমরা নিজেদের, আমাদের একটা কর্মক্ষমতা আছে, আমরা চাইলেই কোনো কিছু একটা করতে পারি পড়াশোনা এবং দর্শ তাদরিস এর পাশাপাশি। কিন্তু আমরা উলামায়ে কেরাম সেই কাজের দিকে না যাওয়ার কারণে কিন্তু এই পরিস্থিতিটা আমরা নিজেরাই তৈরি করেছি। তো যে কারণে মানুষ আমাদেরকে অন্য চোখে দেখার সুযোগ পেয়েছে। তো যারা এই ধরনের সমালোচনাগুলো করে তারা যে কোনো পরিস্থিতিতে সমালোচনা করবে। এই যে বললাম যে তারা নিচু চোখে দেখবে, অন্য অন্য দৃষ্টিতে বাঁকা চোখে দেখবে। এই লোকেরাই কিন্তু যখন আপনি ব্যবসা বাণিজ্য ছাড়া অন্য কোনো কিছু করবেন তখন তারাই বাঁকা চোখে দেখবে। আবার আপনি ব্যবসা বাণিজ্যে আসছেন, এখন বলতেছে আপনি আলেম মানুষ, আপনি মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবেন, আপনি কেন ব্যবসা বাণিজ্যে আসছেন? আপনি অন্য কোনো একটা কাজ করেন, যাই করেন, এদের কাজই হচ্ছে সমালোচনা করা। কিন্তু দেখেন, আমি আজকে পর্যন্ত আমার চার বছর যাবৎ আলহামদুলিল্লাহ ব্যবসা প্রতিষ্ঠা পরিচালনা করছি। এর মধ্যে আমি দেখেছি আমাদের একদম প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় যে সমস্ত লোকেরা আমাদের ব্যাপারে সমালোচনা করেছিল, এমন অসংখ্য লোক আমাদের এখানে ক্রেতা হয়েছে হয়তো, নতুবা সদস্য হয়েছে। কি কারণে? তারা আমাদের এই একটা সফলতা তারা দেখতেছে যে না, তারা তাদের মাধ্যমে একটা বিশ্বস্ত একটা ব্যবসায়িক সংগঠন তারা পরিচালনা করতেছে এবং তারা একটা কিছু পারবে, যে কারণে অসংখ্য মানুষ আমাদের এখানে বিনিয়োগও করতেছে। তো এই জন্য আমাদের দায়িত্বশীল যারা রয়েছেন বিশেষ করে এবং অন্যান্য আমাদের সদস্য যারা আছেন, ক্রেতারা, উলামায়ে কেরাম যারা আছেন, আমি তাদেরকে বলবো আপনাদের হতাশা হওয়ার কোনো কিছুই নেই। সাময়িক অনেকেই সমালোচনা এবং অন্যান্যভাবে কটু কথা বলতে পারে, তবে আপনি ধৈর্য ধারণ করেন। এক বছর, দুই বছর, সর্বোচ্চ তিন বছর, তিন বছর পরে এই সমস্ত লোকেরাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। হ্যাঁ, আমি দর্স এবং তাদরিসের বিরোধিতা করছি না বা এটা ছেড়ে দেওয়ার কথা আমি বলি না। ওলামায়ে কেরাম অবশ্যই দর্স এবং তাদরিস সেটাকে অবশ্যই তারা আঁকড়ে ধরবে। যদি দর্স এবং তাদরিসের ময়দানতে খালি হয়ে যায় তাহলে এলমে দ্বীনের যে সঠিক চর্চা, এই সঠিক চর্চা থেকে জাতি বঞ্চিত হবে। এজন্য শুধুমাত্র দর্স এবং তাদরিস এবং মসজিদ মাদ্রাসাকেই মেইন বা এই রিজিকের মূল উৎস না বানিয়ে, অর্থাৎ এটাকে ব্যবসা প্রতিষ্ঠান না বানিয়ে আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যে হালালভাবে যে ব্যবসা বাণিজ্য করতে বলেছেন, এই সেইভাবে যদি আমরা এগিয়ে যাই তাহলে ইনশাআল্লাহ অচির অচিরেই ওলামায়ে কেরাম এই দেশের যে অর্থনৈতিক যে চাকা রয়েছে সেটাকে ওলামায়ে কেরাম তারা আঁকড়ে ধরতে পারবেন ইনশাআল্লাহ। এবং দ্বীনি কাজ পরিচালনা করতেও আমাদের প্রত্যেকেরই আরও সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করবেন আশা করি ইনশাআল্লাহ। যে কথাগুলো বললাম, অনেকেই অনেকের প্রশ্ন এবং অনেক সমালোচনার কারণেই মূলত এই ভিডিওটা করা। তো আপনারা যদি কারো কেউ মনে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।